আসসালামু আলাইকুম। যে সুন্দর একটি বাড়ি, বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আশপাশে, জমির পরিমাণ আট শতাংশ, মোট টোটাল একুশটা ইউনিট, সাড়ে পাঁচতলা করা, ছয়তলা প্ল্যান, ব্যাংক লোন আছে। এরকম একটা বাড়ি সুন্দর। এই যে রাস্তাটা, এই যে রাস্তা, বিশাল রাস্তা। এই যে রাস্তাটা, এই যে বাড়ির পাশে সুন্দর, এই যে বাড়িটা, এই যে তিরিশ ফিট রাস্তা, মেন রোড পাশে, একদম কাছে মেন রোড, ওই যে মেন রোড পাশেই। এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এই যে বাড়িটি, এই বাড়িটার পরের বাড়িটি, এই যে সীমানা, এই যে এই যে ঘরটা সহ, এই যে শুরু, এই যে এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, এই যে গেট টেট করা আছে এখানে, এই যে বাউন্ডারি, এই যে
বারোটা বল
বারো ডবল গ্যাস আছে। সুন্দর বাড়ি,
এক নম্বর ধারা।
দুই লাখ টাকার মতো ভাড়া আসে।
একুশটি ইউনিট
এই যে মিটার, সম্পূর্ণ মিটার হচ্ছে কার্ড মিটার। এই যে সেফটি ট্যাঙ্কি, এই যে সিঁড়ি, এগুলি আপনাদের ই করা আছে না? গ্যাসগুলি তো ওই যে গ্যাসের চুলা কয়টা এখানে?
এখানে দুইটা।
বারোটা বল, সর্বমোট বারোটা বল।
আচ্ছা, এই যে কিচেন রুম, গ্যাসের চুলা,
ভাড়াতেই কারেন্ট বিল টিল লইয়া দশ হাজার।
একটা ইউনিটে দশ হাজার টাকা দেন কারেন্ট বিল টিল সহ না? এই যে রুমগুলি, এগুলি কি টাইলস ছাড়া? টাইলস আছে না উপরে? টাইলস করা আছে না?
উপরে চারতলা আছে।
ও, চারতলা পর্যন্ত টাইলস করা। আরগুলি আরগুলি
আর গুলি যে এরকম।
মানে চারটা ফ্লোর, চার ফ্লোর খালি ই করা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
টাইলস করা আছে, টাইলস ছাড়াও আছে। সুন্দর। এই যে এই যে একটা ইউনিট, দুইটা, তিনটা, চারটা ইউনিট, চারটা ইউনিট। এই যে উপরে যাচ্ছি, সুন্দর একদম হেভি ই দিয়া ই করা আছে, টাইলস করা আছে, চারটা ইউনিট, টাইলস টাইলস সবকিছু করা আছে। এই যে একটা, দুইটা, তিনটা, এই যে চারটে ইউনিট টোটাল, বিশাল বিশাল ইউনিট। এই যে টাইলস টুলস করা আছে সুন্দর, এই যে সুন্দর করে করা আছে। এই যে এই যে এদিকে সুন্দর করে করা আছে। ছাদে যাচ্ছি, একদম মেন রোডের কাছে সুন্দর একটা বাড়ি। ইউনিট হচ্ছে চারটা, ভাড়া আসতেছে দুই লক্ষ টাকা। এই যে ছাদে বিশাল ছাদ, বিশাল বাড়ি। এই যে ছাদটা অনেক বড়, ছয়তলা ফাউন্ডেশন আর কি। এই যে ছাদটা দেখেন, সুন্দর একটা ছাদ, বিশাল খোলামেলা একটা ছাদ। বাড়িটা অনেক বড়, চার ইউনিটের বাড়ি তো, সাড়ে পাঁচতলা করা, ছয়তলা ফাউন্ডেশন। এটা বারো ডবল গ্যাস আছে। এই যে এদিক দিয়ে, এই যে এই যে পাশে ইন্ডাস্ট্রি, এই যে ইন্ডাস্ট্রি, বিশাল ইন্ডাস্ট্রি, বিশাল ইন্ডাস্ট্রি। ওই যে মেন রোড, এই যে মেন রোড গাড়ি চলতেছে, এই যে পাশেই মেন রোড। এই যে চারিদিকে ইন্ডাস্ট্রি, বাসা বাড়ি ভরা। এই যে ইন্ডাস্ট্রি, যে রাস্তাটা এখান দিয়া, যেখান দিয়ে রাস্তা তিরিশ ফিট রাস্তা, এই যে মেন রোডের থেকে এই যে রাস্তাটা, এই যে এই যে রাস্তাটা, এই যে তিরিশ ফিট রাস্তা, এটা একদম ওই যে মানুষ হাঁটতেছে, তিরিশ ফিট রাস্তা। এই।